বার্সেলোনার বিপক্ষে স্প্যানিশ সুপার কাপ ফাইনালের হতাশাজনক পারফরম্যান্সের পর Real Madrid এ নেমে এলো পরিবর্তনের ছোঁয়া। 3-2 গোলে সেই হারের পর সমাপ্তি ঘটে কোচ Xabi Alonsoর অধ্যায়ের। তার বিদায়ের সঙ্গে সঙ্গে সান্তিয়াগো বার্নাবুতে শুরু হয় এক নতুন যাত্রা। সেই যাত্রায় গুরুর আসনে বসেন ক্লাবেরই সাবেক যোদ্ধা Alvaro Arbeloa. Real Madrid এক আনুষ্ঠানিক বিবৃতিতে জানায়, এতদিন মাদ্রিদের রিজার্ভ টিম কাস্তিয়ার দায়িত্বে থাকা আরবেলোয়াই তাৎক্ষণিকভাবে মূল দলের প্রধান কোচের দায়িত্ব নিচ্ছেন। যদিও তার চুক্তির মেয়াদ নিয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে হারের পরই এ সিদ্ধান্ত ব্যাপক আলোচনার জন্ম দিচ্ছে ফুটবল বিশ্বে। Real Madrid জানায়, পারস্পরিক সমঝোতার ভিত্তিতে Xabi Alonsoর সঙ্গে তাদের পথ চলা শেষ করা হয়েছে। বিবৃতিতে তাকে ক্লাবের এক অবিচ্ছেদ্য কিংবদন্তি হিসেবে আখ্যা দিয়ে তার নিষ্ঠা ও অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। কোনো অন্তর্বর্তীকালীন কোচের পথ বেছে নেয়নি রিয়াল। সরাসরি দলের দায়িত্ব কাঁধে তুলে নেওয়া আরবেলোয়ার প্রথম পরীক্ষা হবে কোপা দেল রের শেষ 16-র ম্যাচে। বুধবার আলবাসেতের মাঠে নামবে তার দল। 2025 সালের জুন থেকে Real Madrid কাস্তিয়ার কোচ ছিলেন আরবেলোয়া। তার অধীনে রিজার্ভ দলটি প্রিমেরা RFEF এর গ্রুপ 1-এ চতুর্থ স্থানে অবস্থান করেছে এবং পুরো মৌসুম জুড়ে নিজেদের অন্যতম প্রতিদ্বন্দ্বী দল হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
আরবেলোয়ার কোচিং ক্যারিয়ার পুরোপুরি Real Madrid এর যুব কাঠামোর ভেতর দিয়েই গড়ে উঠেছে। 2020-21 মৌসুমে ইনফান্তিল এ দলের দায়িত্ব নিয়ে কোচ হিসেবে যাত্রা শুরু, সেখানেই আসে প্রথম লিগ শিরোপা। পরবর্তী মৌসুমে ক্যাদেতে এ এবং এরপর 2022 থেকে 2025 পর্যন্ত হুভেনিল এ, এই সময়টি ছিল তার ক্যারিয়ারের সবচেয়ে উজ্জ্বল অধ্যায়। 2022-23 মৌসুমে লিগ, কোপা দেল রে ও কোপা দে কাম্পেওনেস জিতে যুব দলের সঙ্গে ঐতিহাসিক ট্রেবল অর্জন করেন আরবেলোয়া। 2024-25 মৌসুমে হুভেনিল এ কে আবারও লিগ শিরোপা এনে দেন, যা তাকে ক্লাব ক্রীড়া কাঠামোয় আরও দৃঢ় অবস্থানে পৌঁছে দেয়। এরপরই কাস্তিয়া, সেখান থেকে এখন মূল দল। কোচ হওয়ার আগে Alvaro Arbeloa ছিলেন Real Madrid এর নির্ভরযোগ্য সৈনিক। 2009 থেকে 2016 এই 7 বছরে তিনি সাদা জার্সিতে 238টি অফিসিয়াল ম্যাচ খেলেন এবং ক্লাবের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম সফল সময়ের অংশ হন। এই সময় তার ঝুলিতে ওঠে মোট 8টি শিরোপা, 2টি চ্যাম্পিয়ন্স লিগ, একটি লা লিগা, 2টি কোপা দেল রে, একটি ক্লাব বিশ্বকাপ সহ আরও গুরুত্বপূর্ণ ট্রফি। আন্তর্জাতিক অঙ্গনেও তার পথ চলা গৌরবময়। স্পেনের হয়ে 56টি ম্যাচ খেলা এই ডিফেন্ডার ছিলেন 2010 বিশ্বকাপ জয়ী দল এবং 2008 ও 2012 ইউরোপিয়ান চ্যাম্পিয়ন দলের সদস্য। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।